দেখো এটা হচ্ছে ঢাকা বোর্ড বাইশ, এটার ক নাম্বার, আমি এখানে প্রত্যেকটার ক নাম্বার লিখে দিচ্ছি তোমাকে। তো এটা হচ্ছে বৃত্তের সমীকরণ X square plus Y square minus six X plus eight Y plus nine equal to zero. তো বৃত্তের কেন্দ্রের কেমনে বের করে, আমরা কেন্দ্র তো মাইনাস জি মাইনাস এফ হয়, তাই না? তাহলে এখানে এক্সের সহগকে মাইনাস টু দিয়ে ভাগ, ওয়াইয়ের সহগকে মাইনাস টু দিয়ে ভাগ, এখানে এক্সের সহগ মাইনাস সিক্স, এই যে minus six by minus two, আর এটা হচ্ছে ওয়াইয়ের সহগ হচ্ছে প্লাস এইট, তাহলে এইট বাই মাইনাস টু, মানে দুইটাকে মাইনাস টু দিয়ে ভাগ করলে কেন্দ্র বের হবে। তাহলে কেন্দ্র কত আসতেছে এখানে থ্রি কমা ফোর। এটা হচ্ছে মাইনাস জি মাইনাস এফ এর মান, minus G equal to three, minus F equal to four. তাহলে দেখো মাইনাস এফ ইকুয়াল টু যদি মাইনাস ফোর হয়, এফ ইকুয়াল টু কী হবে, ফোর হবে, কারণ মাইনাস মাইনাস ক্যান্সেল আউট। এরপর এখানে ছেদক কত বৃত্তের মধ্যে, এই যে ধ্রুবপদ নাইন না, তাহলে এটা হচ্ছে নয় হবে ধ্রুবপদ। তো আমাকে প্রশ্ন বের করতে বলছে ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ, এটা বের করতে বলছে কোন অক্ষ, ওয়াই অক্ষ। ওয়াই অক্ষ হলে কি হয় two root over F square minus C, যদি এটা যদি এক্স অক্ষ বলতো তাহলে কি হতো জি স্কোয়ার মাইনাস সি হতো। তো এখানে এফ এর মান কত পাইছো, ফোর পাইছো এটা, তাহলে এখানে ফোর বসাও, মান বসে দাও, সি এর মান হচ্ছে নয়, এই যে ছেদক এটার কি, তাহলে এটা আনসার হচ্ছে টু রুট সেভেন। এরপর রাজশাহী বোর্ড বাইশ, এটা দেখো, এটা হচ্ছে তোমাকে পোলার সমীকরণ বের করতে বলছে, না পোলার সমীকরণ না, এটা স্থানাঙ্ক সমীকরণ এরকম কিছু একটা বের করতে বলছে হয়তো, প্রশ্ন তো আমি খেয়াল করি নাই। দেখো এমনি এটা মনে রাখো এক্স ইকুয়াল টু কি হয় আর কস থিটা, এটা মুখস্থ রাখবে এগুলি, Y equal to R sine theta. তো R R square equal to কি হবে X square plus Y square, R square সমান কি হবে X square plus Y square. তো আর সমান কি হবে স্কোয়ার পাশে গেলে রুট হবে, root over X square plus Y square হবে। তো এরপর দেখো এখানে এটা হচ্ছে তোমার প্রশ্ন দেওয়া আছে আর এই ওয়ান প্লাস কস থিটা সমান জিরো। আমি এটা স্থানাঙ্ক সমীকরণ মনে হয় এই প্রশ্ন, একটা পোলার সমীকরণ আছে, একটা হচ্ছে স্থানাঙ্ক সমীকরণ, তো এটা স্থানাঙ্ক সমীকরণ হবে, এটা বের করতে বলছে, এটা পোলার সমীকরণ কিন্তু। তো আর সমান তুমি আচ্ছা আর দিয়ে গুণ করে দাও, আর এর সাথে ওয়ান গুণ করলে কি হয় আর, আর এর সাথে কস থিটা গুণ করলে আর কস থিটা, তাহলে দুই নম্বর লাইন শেষ। এরপর দেখো এখানে আর সমান কি লিখছি root over X square plus Y square, তো এখন এটা লিখবা আর আর এর জায়গায় আর কস থিটা সমান কি লিখছে এখানে পাশে এক্স না, তাহলে এখানে এক্স লেখো, এক্সকে ওই পাশে নিয়ে যাও, তাহলে টু মাইনাস এক্স হবে। তো এই রুটটাকে নিয়ে যাওয়ার জন্য কী করতে হবে, দুই পাশে বর্গ করতে হবে, বর্গ করলে রুট চলে যাবে, X square plus Y square থাকবে। আর এটা কী হবে two minus X whole square মানে A minus B whole square, A minus B whole square সূত্র কি A square minus two B plus B square, এখানে মান বসাও, ফাইনালি তুমি কী পাচ্ছ ওয়াই স্কোয়ার সমান ফোর মাইনাস ফোর এক্স, এটা হচ্ছে তোমার অ্যান্সার, এটা হচ্ছে স্থানাঙ্কের সমীকরণ। এরপর ইয়া দেখো এই যশোর বোর্ড বাইশ, যশোর বোর্ড বাইশ দেখো, এটা হচ্ছে ওয়ান থ্রি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে, এটা বৃত্তের সমীকরণ বের করতে বলছে। ওইটা হচ্ছে এই ওয়াই অক্ষকে কী করবে, স্পর্শ করবে, এবং এর কেন্দ্র দেওয়া আছে। তো যদি কেন্দ্র দেওয়া থাকে সমীকরণ কেমনে বের করে, X minus H whole square plus Y minus K whole square equal to R square, ওই যে একটা সমীকরণ আছে না, ওটা দিয়ে বের করে। তাহলে এখানে এক্স লিখছে, এখানে এটা হচ্ছে এইচ এর মান, এইচ হচ্ছে ওয়ান, কে হচ্ছে থ্রি। তাহলে দেখো X minus one whole square, এটা হচ্ছে Y minus three whole square equal to one square. এই যে তুমি এখানে এটা এই এখানে দেখো ওয়ান ওয়ান কেমন আসছে দেখো, আমি কি বলছিলাম যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে তুমি এক্সের মান বসাবা, ওয়াই অক্ষ বললে এক্সের মান, এক্স অক্ষকে স্পর্শ করে বললে ওয়াই এর মান। তো এখানে কি বলছো ওয়াই অক্ষকে স্পর্শ করে, তাহলে কি হবে এক্সের মান হবে, এক্সের মান কত ওয়ান, তাহলে এখানে তুমি ওয়ান বসাবে ব্যাসার্ধ। আচ্ছা আমি এটা তোমাকে একটু কলামটা হয়ে গেছে, আমি একটু চিত্র এঁকে বুঝিয়ে দিচ্ছি তোমাকে। দেখো মনে করো এটা হচ্ছে বৃত্ত, এটা বৃত্ত, তোমাকে বলছে ওয়াই অক্ষকে স্পর্শ করে, এই যে ওয়াই, ওয়াই অক্ষকে স্পর্শ করছে এটা ওয়াই অক্ষকে, তো কেন্দ্র কত, কেন্দ্র হচ্ছে ওয়ান কমা থ্রি। তাহলে এই যে এদিক থেকে ওয়ান থ্রি মানে কি নিচ থেকে এক ঘর গেছে, উপরের দিকে তিন ঘর উঠছে, নিচ এখান থেকে কয় ঘর গেছে এক ঘর না, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত হচ্ছে তাহলে ওয়ান হচ্ছে, থ্রি তো নিচ থেকে গেছে যে এখান থেকে, এখান থেকে শুরু করে, তাহলে তুমি একটু ব্যাসার্ধ এটা কাউন্ট করতে পারবে না, এই যে এখান থেকে কাউন্ট করতে পারবে, ব্যাসার্ধ মানে হচ্ছে এটাই, বা এটা হতে পারে, এদিক থেকে তুমি বের করতে পারবে না, এটা ওয়াই অক্ষকে স্পর্শ করে বলছে, এই যে স্পর্শ করছে, তাহলে ব্যাসার্ধ কত ওয়ান, এটাই। তো মোট কথা হচ্ছে কি ওয়াই অক্ষকে বললে এক্সের মান বসাবা, এক্সকে এক্সকে বললে ওয়াই এর মান বসাবা, এটাই। তাহলে সমীকরণ এই যে এই এগুলো তো পারবে, মাইনাস বি হোল স্কয়ার সূত্র বসায় হয়ে যাবে। এরপর দেখো এই কুমিল্লা বোর্ড বাইশ, এটা হচ্ছে তোমাকে কি বলছে দেখো, এই যে তোমাকে তোমাকে এখানে কেন্দ্র দেওয়া আছে টু টু বিন্দু, তো বৃত্তের সমীকরণও দেওয়া আছে, তোমাকে বলছে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য, অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য এটা কেমনে বের করে, root over X one square plus X two Y one square, তুমি খাতা দেখিও একটু, খাতা রিভাইজ দিও ওখানে পাবা। তো মেনলি হচ্ছে এখানে তুমি মান বসাই দিবা, এই যে ফোর এক্স টু ওয়াই এটা না সমীকরণ, এখানে তুমি এটা এক্সের মান এটা ওয়াই এর মান, এক্সের মানও দুই ওয়াই এর মানও দুই, এই যে ফোর এক্স এটা তুমি এখানে কি বসাবা four into two, two Y হলে টু ইন্টু টু, কারণ হচ্ছে এখানে তুমি মান বসা দিচ্ছ, ফাইনালি তুমি আনসার পেয়ে যাবা। তবে একটা রুট দিতে ভুলবা না, এখানে একটা রুট হবে। এরপর আসো, যা পাঁচ মিনিট হয়েছে, আমি ক্লাস আরেকটা নিচ্ছি, একটু থাক।